Hello viewers, Assalamu alaikum. I hope you are well by the mercy of Allah subhanahu wa ta'ala, and I am also well. Today I want to discuss a new topics. আজকে আমরা একটা নতুন বিষয় শিখব, সেটা হচ্ছে যে সে আমার সাথে প্রতারণা করেছে। এই বাক্যটিকে আমরা পাঁচভাবে ইংলিশে বলতে পারি, কমপক্ষে পাঁচভাবে, আমরা চাইলে আরও একাধিকভাবে বলতে পারি। তো আমরা আজকে শিখে নিব সেই পাঁচটি কি কি ট্রান্সলেশনের মাধ্যমে আমরা সেটা শিখতে পারি। আমরা প্রথমে শিখব যে she betrayed me, সে আমার সাথে বা ও আমার সাথে প্রতারণা করেছে। আমরা শিখতে পারি she tricked me, সে আমার সাথে প্রতারণা করেছে। আমরা শিখতে পারি she cheated on me, সে আমার সাথে প্রতারণা করেছে। আমরা শিখতে পারি she defrauded me এবং লাস্ট আমরা আরেকটা বলতে পারি আর she deceived me. তাহলে ও আমার সাথে প্রতারণা করেছে বা ও আমাকে ঠকিয়েছে, এই বাক্যটির আমরা পাঁচটি ইংলিশ Translation শিখলাম। প্রথমটি বলেছি she betrayed me, তার মানে বিট্রেড মানে হচ্ছে প্রতারণা করা বা কাউকে ঠকানো। She betrayed me, she tricked me, R she cheated on me, she defrauded me and last বলতে পারি she deceived me. তাহলে এগুলো হচ্ছে এক একটি সিনোনিমস। প্রথমটি শিখলাম বিট্রেড, এরপর শিখলাম আমরা ট্রিকড, চিটেড, ডিফ্রডেড আর লাস্ট শিখলাম ডিসিভড। এগুলো প্রত্যেকটি মানে হচ্ছে প্রতারণা করা, কাউকে ঠকানো, ছলনা করা। এগুলো ছাড়াও আমরা আরও কিছু উন্নত মানের হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ড আমরা শিখতে পারি, যেগুলো আমাদের জিআরই, জিমেইল, জিমেটস, তারপর হচ্ছে আইএলসে বেশ সহায়ক ভূমিকা পালন করবে। সেই সাথে আমরা যারা ব্যাংক, বিসিএস সহ বিভিন্ন জবের প্রস্তুতি নেই, সেগুলো কাজে লাগবে। মূলত আমাদের ইংলিশকে আরও স্মার্ট করতে গেলে, আমাদের ভালোভাবে কথা বলতে গেলে, নর্মাল কোনো ইংলিশ সেন্টেন্স না, গতানুগতিক যে ইংলিশ আমরা শিখে এসেছি সেভাবে না, একটু স্মার্টলি, স্মার্ট পদ্ধতিতে এবং বাইরের মানুষদের সাথে কানেকশন করতে গেলে অবশ্যই কানেক্টিভিটি বাড়ানোর জন্য আমাদের ভালো ভালো ওয়ার্ড শিখতে হবে আমাদের রাইটিংয়ের জন্য এবং স্পিকিংয়ের জন্য। এটি it most helps too much, এটা অনেক বেশি সাহায্য করে। আমরা যেমন শিখলাম যে প্রতারণা করা, কাউকে ঠকানো, পাঁচটি ইংরেজি শিখেছি। এই পাঁচটি ছাড়াও আমরা কি কি বলতে পারি? আমরা বলতে পারি ডিসেপশন। ডিসেপশন খুব ইম্পর্টেন্ট একটি ওয়ার্ড, ডিসেপশন। এই ডিসেপশন মানে হচ্ছে প্রতারণা করা, ঠকানো। এটি আমরা বলতে পারি cozen, cozen, C O Z E N, cozen. Cozen means প্রতারণা করা, ঠকানো। এটা আমরা শিখতে পারি diddle, diddle, D I double D L E, diddle. আমরা শিখতে পারি elude, I double L U D E, elude. এগুলো হচ্ছে খুব হাই ফ্রিকোয়েন্সি। আমরা শিখতে পারি bamboozle, bamboozle, bamboozle. Bamboozle means প্রতারণা করা, ঠকানো। এটা আমরা শিখতে পারি হোকাস, হোকাস। আমরা শিখতে পারি হক্স। এগুলো সব মানে হচ্ছে ঠকানো। তাহলে এই শব্দগুলো কিন্তু আমরা সচরাচর ব্যবহার করি না আমাদের ব্যক্তি জীবনে। আমরা যখন কাউকে বলি যে তুমি আমাকে ঠকিয়েছো, আমাকে তুমি ঠকাইও না, আমি তোমাকে বিশ্বাস করি না, তুমি আমার সাথে প্রতারণা করেছো, এই যে শব্দগুলো, এগুলোকে আমরা একটু ভালোভাবে বলতে পারি। এই শব্দগুলো আমরা ব্যবহার করতে পারি। আমরা ব্যবহার করতে পারি ব্লিয়ার, খুব ইম্পর্টেন্ট একটি ওয়ার্ড, সুইন্ডল, তাহলে সুইন্ডল, হক্স, হোকাস, ব্যাম্বুজল, ইলিউড, এগুলো সব মানে হচ্ছে প্রতারণা করা, ঠকানো। প্রিয় দর্শক, আজকে আমরা এটা শিখে রাখি এবং মনে রাখি, এই শব্দগুলো প্র্যাকটিস করি, তাহলে আমরা অবশ্যই শুদ্ধভাবে সুন্দর করে ইংলিশ শিখতে পারবো ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।